বলবেন।
আমার বাবা নাই। আমার বাবা মারা গেছে আমারে ছোট রাইখা। আমার মা আর আমার ছেলে।
আচ্ছা, আপনার বাবা কি করতো?
আমার বাবা পুলিশের চাকরি করতো।
পুলিশের চাকরি করতো। আচ্ছা।
রাস্তার দুর্ঘটনায় মারা গেছে। সেই পুলিশের মেয়ে আজকে আমি সাহায্য নিতে আসছি। আমি সুস্থ ছিলাম আরো 2 বছর আগেও। আমি এখন অনেক অসুস্থ, আমার মাথায় সমস্যা। আমার এই এক্স-রে রিপোর্ট, আরো অনেক রিপোর্ট আছে, আরো অনেক চেক করতে বলছে, রিপোর্ট মানে ই করতে বলছে, এক্স-রে করতে বলছে। এক্স-রে কইরা হেরা জানাবে যে আমার কি সমস্যা হয়েছে। আমার হাত পা সব ফুলে যায়। আমি টাকার কারণে পারি না ডাক্তার দেখাইতে, টাকার কারণে পারি না ভাত খাইতে, ঘর ভাড়া দিতে। আমি সবার কাছে একটু একটু করে সাহায্য চাই। যদি আমার সবাই একটু একটু করে সাহায্য করে, তাইলে আমি ডাক্তারটাও দেখাইতে পারবো, সুন্দর করে বাঁচতেও পারবো, খাইতেও পারবো। আগে আমি সুস্থ হইতে চাই। আমি যদি সুস্থ না হই তাহলে আমি কাজকর্ম কিভাবে, খামু কিভাবে? আমি তো পাগল না, রাস্তার পাগল হলে আমি রাস্তায় থাকতাম। আমি একটা মধ্যবর্তী পরিবারের মাইয়া। হ্যাঁ, আমার সবাই থাকতেও কেউ নাই, আত্মীয় স্বজন কেউ পাশে দাঁড়ায় না, কেউ টাকা দেয় না। কেন দাঁড়ায় না, কেন দিতে চায় না আমি জানি না। আমার মায়ের পেটের বোনও আমারে দিতে চায় না। হ্যাঁ, না দিলে আমি তাদের সাথে তো জোর নাই। এখন আমি বাধ্য হইয়া এই ভাইয়ের মাধ্যমে আসছি। আমার একটু আপনারা সাহায্য করেন, আপনাকে দুটো হাত ধরি পায়ে পড়ি, আমার একটু সাহায্য করেন, তাহলে আমি একটু ডাক্তার দেখাইতে পারবো। আমার একটু সাহায্য করেন আপনারা, বিদেশেও দেশে যারা যারা থাকেন সবাই আমার একটু সাহায্য করেন। আমার মুখ টুক সব ফুলে গেছে, সারা শরীর ফুলে গেছে। আমি যতক্ষণ না টাকা পয়সা না হবো ততক্ষণ আমি ডাক্তার দেখাইতে পারবো না। আমার একটু আপনারা সাহায্য করেন ভাই, আপনাকে হাত ধরে পায়ে পড়ি। আমি কথাও বলতে পারতেছি না, আমার একটু সাহায্য করেন আপনারা।
দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, আমাদের এই যে এই আপুকে আপনারা যতটুকু পারেন দেশ এবং দেশের বাইরে থেকে একটু সাহায্য করার চেষ্টা করেন। আপনাদের হয়তোবা 5টা 10টা টাকা দিলে ফুরাই যাবে না, কিন্তু আপনার 5-10 টাকা এক জায়গায় করলে কিন্তু এই মেয়েটার অনেক বড় উপকার হবে।
আমি একটু বাঁচতে চাই ভাই, আপনারা আমার একটু সাহায্য করেন। আমি কাঁদতেও পারতেছি না।
তো আসলে তার বাবা একসময় পুলিশে চাকরি করতো, দেখেন আজ তার কি একটা অবস্থা। তো আমাদের দেশ এবং দেশের বাইরে থেকে যে আপনারা এই মেয়েটিকে সাহায্য করতে চান। আচ্ছা আপু, নাম্বারটা একটু থামেন, নাম্বারটা একটু বলেন তো।
ভাইয়া আমার নাম্বার হয়েছে 018 45 790 2 08।
হুম। হুম।
আমার স্ক্রিনে দেওয়াই থাকবে এই নাম্বারটা। এই নাম্বারটাতে আপনারা যতটুকু পারেন আমার সাথে কথা বলা হোক, যেভাবে হোক আমাকে একটু একটু করে আপনারা আপনারা দশেরা যদি আমার একটু একটু করে দেন, আমি বাঁচতে পারি। বলতে পারেন যে তুমি তো দেখতে ভেইয়ার মতো না। আমি তো বললাম ভাই, আমি রাস্তার পাগল না, আমি মধ্যবিত্ত পরিবারের একটা মেয়ে। এখন আমি বাঁচতে চাই। আমি পাগল থাকলে রাস্তায় পাগলের মতো হয়ে মইরা থাকতাম, পইড়া থাকতাম, কিন্তু আমি তো পাগল না।